মৃত্যুপুরী আনন্দপুরের ভস্মীভূত গুদাম থেকে আরও দুজনের দেহাংশ উদ্ধার, মৃত বেড়ে সাতাশ জন। ভয়াবহ আগুনে ভস্মীভূত হওয়ায় আনন্দপুরের নাজিরাবাদের গুদামে ধ্বংসস্তূপ যতই সরানো হচ্ছে, ততই বেরিয়ে আসছে একের পর এক দেহের টুকরো। জ্বলে পুড়ে খাক হওয়া ওই দেহাংশ শনাক্তের কোনো উপায় নেই। আজ শুক্রবার তিরিশে জানুয়ারি ধ্বংসস্তূপ থেকে আরও দুজনের পোড়া দেহ উদ্ধার করা হয়েছে। সূত্রের খবর, এই নিয়ে এখনও পর্যন্ত মোট সাতাশ জনের দেহাংশ উদ্ধার হয়েছে। যদিও পুলিশ কিংবা প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত প্রকৃতপক্ষে কতজন মারা গিয়েছেন তা নিয়ে কোনো স্পষ্ট তথ্য জানানো হয়নি। ফলে বিভ্রান্তি ছড়ানো একটা অবকাশ রয়েই যাচ্ছে। গত রবিবার ভোর রাতে তিনটে নাগাদ আনন্দপুরের নাজিরাবাদের একটি ডেকোরেটার্সের গুদামে প্রথমে আগুন লাগে। নিমেষেই সেই আগুন ছড়িয়ে পড়ে পাশে থাকা মোমো কারখানার গুদামে। সেই সময় কয়েকজন কর্মী গুদামের মধ্যে ছিলেন। প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ থাকায় দাহ্য নিমেষেই দাবানলের আকার ধারণ করে এবং ওই আগুনে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান দমকলের বারোটি ইঞ্জিন। টানা উনিশ ঘন্টা আগুন নেভানোর চেষ্টায় আয়ত্তে আনে। ধ্বংসস্তূপ ছড়াতেই একের পর এক দেহের টুকরো উদ্ধার হচ্ছে। গতকাল বৃহস্পতিবার সারাদিনে উদ্ধার করা হয়েছিল আরও চারজনের দেহ। কখনও দেহকেই শনাক্ত করা যায়নি। ফলে দেহ শনাক্তকরণের জন্য ডিএনএ ম্যাপিংয়ের সিদ্ধান্ত নিয়েছে পুলিশ। ফরেনসিক বিভাগের কাছে পাঠানো হয়েছে দেহাংশ। অগ্নিকাণ্ডের ঘটনায় ইতিমধ্যেই ডেকোরেটার্সের মালিক গঙ্গাধর দাস এবং ওয়াও মোমোর গুদামের ম্যানেজার মনোরঞ্জন সিট এবং ডেপুটি ম্যানেজার রাজা চক্রবর্তীকে গ্রেপ্তার করা হয়েছে। অগ্নিকাণ্ডে নিহতদের পরিবারে এককালীন দশ লক্ষ টাকা আর্থিক সাহায্যের পাশাপাশি পরিবারের একজনকে সদস্যকে সরকারি চাকরি দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মৃতদের পরিবারকে দু লক্ষ করে টাকা এবং আহতদের পরিবারকে পঞ্চাশ হাজার করে টাকা আর্থিক সাহায্য দেওয়ার ঘোষণা করেছে। দর্শক, এইভাবে একটা জায়গায় গুদামের মধ্যে অফুরন্ত দাহ্য পদার্থ এবং সেখানে আগুন লাগা, তার পাশাপাশি মোমোর কারখানাতেও আগুন লাগা, এই ঘটনাতে কোথাও না কোথাও নিরাপত্তা, মানুষের নিরাপত্তা, অগ্নি নির্বাপক যন্ত্রের যে একটা থাকার প্রয়োজন সেটা কিন্তু ছিল না বলেই এত বড় ধরনের অগ্নিকাণ্ড বা অগ্নিসংযোগ ঘটে এবং এতগুলি প্রাণ সত্যিকারের মানুষের গাফিলতির জন্যই চলে যায়। সাতাশ জন মারা গেছেন তার খবর কিন্তু পাওয়া গেছে। এর থেকেও কিন্তু বেশি হতে পারে আগামী দিনে। পরিবারকে দশ লক্ষ করে টাকা দেওয়ার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। দেখার বিষয় আগামী দিনে এই সংখ্যা আরও বাড়ে কি না। দর্শক, এই ক্ষেত্রে সত্যিকারের কর্তৃপক্ষের দোষ ছিল না সেটির জন্য কোনো রাজ্য সরকারের একটা যোগসাজশ রয়েছে? অবশ্যই আপনাদের মত কী তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।